শরীয়তপুর অবৈধ ইটভাটার আগুন নিভিয়ে দুই লক্ষ টাকা জরিমানা আদায়। ভেদরগঞ্জ থেকে শাহ আলমের তথ্যচিত্রে। শরীয়তপুর ভেদরগঞ্জ উপজেলায় অবৈধভাবে গড়ে তোলা Messrs R B M brick নামক ইটভাটার আগুন নিভিয়ে দুই লক্ষ টাকা জরিমানা আদায় করেন ভ্রাম্যমাণ আদালত। সাতই জানুয়ারি মঙ্গলবার শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার চরসেনসাচ বেড়াচাক্কি নামক জায়গায় অবস্থিত Messrs R B M brick নামক অবৈধ ইটভাটায় ভেদরগঞ্জ উপজেলার উপজেলা নির্বাহী অফিসার অনিন্দ্য মণ্ডলের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। আদালত ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ভেদরগঞ্জের সহযোগিতায় ইটভাটার আগুন নিভিয়ে দেন এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার আদেশসহ দুই লক্ষ টাকা জরিমানা ধার্য ও আদায় করেন। এ আদালতে প্রসিকিউশন প্রদান করেন পরিবেশ অধিদপ্তর শরীয়তপুরের সহকারী পরিচালক মোহাম্মদ রাসেল নোমান।